প্রশ্ন করা হয়েছে, তওবার নামাজ কাকে বলে? তওবার নামাজ হচ্ছে আমরা যেভাবে সাধারণত নফল নামাজ আদায় করি সেম ভাবে দুই রাকাত নামাজ আদায় করব। যদি আমাদের কোনো বড় ধরনের গুনাহ হয়ে যায় এবং মনে মনে আমাদের ভিতরে একটা অনুশোচনা বোধ তৈরি হয়ে যায়, তখন আমরা সাথে সাথে দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাব এবং আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে কায়মনোবাক্যে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। পবিত্র কোরআনে বিভিন্ন দোয়ার কথা ইঙ্গিত করা হয়েছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এবং আরো বিভিন্ন দোয়ার কথা বর্ণিত হয়েছে। অর্থাৎ তওবার জন্য যে শর্তগুলো রয়েছে, এই গুনাহ আর জীবনে করবে না, এটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া এবং গুনাহের প্রতি ঘৃণা তৈরি হওয়া, এই কয়েকটা বিষয় যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবে। আর তওবার নামাজে নির্দিষ্ট কোনো নিয়ম নেই। সাধারণতভাবে আমরা যেভাবে নফল নামাজ আদায় করি সেম ভাবে আমরা নামাজ আদায় করব। নামাজের পর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে মোনাজাত করব এবং আমাদের গুনাহের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, কান্নাকাটি করব। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহ সবসময় ক্ষমা করে দেয়।